Welcome my channel nice T V servicing এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাইতেছি। আমার সামনে দেখতেছেন একটা সিআরটি চোদ্দো ইঞ্চি কালার tv স্কাই ব্লু। এই যে দেখেন, স্কাই ব্লু কোম্পানির চোদ্দো ইঞ্চি একটা সিআরটি কালার tv. তো এই কালার টিভিটার মূল সমস্যা আমি আপনাদেরকে সুন্দরভাবে চেক করিয়ে দেখাইতেছি, একটু বুঝবেন, বুঝলেই বুঝতে পারবেন যে কোন জায়গা থেকে এই সমস্যাটা। দেখেন বন্ধুরা, পাওয়ার কিন্তু চালু আছে। তো টিভিটা চালু হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করি। এই যে দেখেন বন্ধুরা, চালু হয়ে গেছে টিভিটা। এই সমস্যাটা কিন্তু নিউ problem. তো আপনারা কোনো দিন পেয়েছেন কি না, আমি কিন্তু আজকে প্রথম পেলাম। তো কিভাবে সমাধান করা যায় সেই প্রসেসগুলো আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করেন, তাহলে এই রকম সমস্যা আপনারা নিমিষের মধ্যেই সমাধান করতে পারবেন, আমি কথা দিলাম ইনশাআল্লাহ। তো যাই হোক, টিভিটি খোলার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ বন্ধুরা, আপনারা যদি এই ভিডিওতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর এই রকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো যাই হোক, আমি টিভিটিকে খুলে নিলাম। নেওয়ার পর আস্তে আস্তে কেবলগুলো আমি খুলে দিচ্ছি। এই যে দেখেন, এইরকম করে আপনারা খুলে নেবেন, আমি যেরকম করে খুলে নিচ্ছি আর কি। তো আমার প্রায় কেবলগুলো খোলা শেষ। তো যাই হোক দর্শক বন্ধুরা, আমার কেবলগুলো খোলা সম্পূর্ণ শেষ হয়ে গেল। আমি যেভাবে কাজটি করিয়ে দেখাবো ইনশাল্লাহ, আপনারা এইভাবে করলে অনেক মজা পাবেন। তো একটু সার্কিটটাকে লক্ষ্য করে দেখেন, অনেক মোর্চা পড়ে গেছে। দেখেন ধুলাবালি দিয়ে মোর্চা পড়ে গেছে একদম। তো যাই হোক, আমাকে এখন সার্কিটটিকে সুন্দরভাবে একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিতে হবে। একটু চারপাশে লক্ষ্য করে দেখেন, অনেক পার্টস কিন্তু মোর্চা ধরে গেছে। অনেক বড় বড় টেকনিশিয়ান ভাইরা হাওয়া মেশিন দিয়ে সার্কিট পরিষ্কার করে, আমার সেই রকম আল্লাহ তাআলা তৌফিক দান করেনি, আমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। তার আগে একটি আমার এসি কেবল দরকার হবে। দেখেন আমি এসি কেবলটা লাগিয়ে নিলাম। এখন একটু আমরা তার আগে ঝাড়ু দিয়ে নেই। হ্যাঁ, এই যে দেখেন আমার বাংলা ঝাড়ু ভাই, এই বাংলা ঝাড়ু দিয়ে আমি সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। একটু অপেক্ষা করেন, আর ভিডিওটি যদি সম্পূর্ণ কন্টিনিউ করতে পারেন তাহলে এই রকম সমস্যা আপনারা নিমেষেই সমাধান করতে পারবেন, আমি কথা কিন্তু দিয়েছিলাম আগেই। তো যাই হোক, আমার ঝাড়ু দেওয়া ক্লিয়ার। এখন এখন যেটা করব, আমি সার্কিটটাকে সুন্দরভাবে উল্টিয়ে নেব। এসি কেবল তো আগেই না লাগিয়ে নিয়েছি। এখন আমাকে একটা এই সেকেন্ডারিতে একটা তার শর্ট করে নেওয়া লাগবে।
এই যে দেখেন এটা কিন্তু সেকেন্ডারির মাইনাস, এই মাইনাসটাতে একটা আমি তার শর্ট করে নেব, এটা মিটারের কালো তারটা শর্ট করে দেওয়ার জন্য। এই যে দেখেন আমি ঝালাই দিয়ে নিচ্ছি, আর এই যে দেখেন মিটারের কালো তারটি আমি শর্ট করে নিলাম। এখন আমি পুরো সার্কিটের ভোল্টেজগুলো মাপ দিতে আমার অনেক সুবিধা হবে। আপনারাও এরকম করে করে নেবেন, তাহলে মজা পাইবেন আর কি। তো এখানে দেখেন একশো ষাটের যে ডায়োডটা আছে, এখানে আমি মিটারটা ধরবো। তার আগে সার্কিটটাকে চালু করে নিতে হবে। এই যে দেখেন আমি এসি কটটা সিরিজ লাইনে দিয়ে দিলাম, একটু অপেক্ষা করেন। তার আগে মিটার সিলেক্ট করে নেওয়া লাগবে বন্ধুরা দুইশো পঞ্চাশ। আমি দুইশো পঞ্চাশে সিলেক্ট করে নেওয়ার পর আমি এসি লাইনটা কিন্তু কারেন্টে অলরেডি দিয়ে ফেলেছি। এখন আমি এই যে ডায়োডের মাথায় ধরলাম, একটু লক্ষ্য করে দেখবেন। এই যে দেখেন পাওয়ার ভোল্টেজ কিন্তু পঁচানব্বই আছে। যাই হোক পঁচানব্বই দিয়েও চলবে আর কি আপাতত, পরে যা হয় হবে আর কি। তো এখন আমি যেটা করব, মিটার সিলেক্ট করে নেব পঞ্চাশ। পঞ্চাশে সিলেক্ট করে নেওয়ার পর এই ভার্টিক্যালের দুই পিনে ছাব্বিশ সাতাশ ভোল্ট আছে কিনা সেটা একটু লক্ষ্য করবেন। আমি ভার্টিক্যাল আইসির প্রথম পিনে ধরছি, এখানে দেখাইতেছে পঁচিশ ভোল্ট। তারপরে তৃতীয় পিনে ধরলাম, এখানে দেখি কত দেখায়, এখানে ওই একই ভোল্ট দেখাইতেছে। যাই হোক ভার্টিক্যাল ভোল্টেজটা ঠিক আছে। এখন আমি যেটা করব, মিটার সিলেক্ট করে নেব দশ। দশে সিলেক্ট করে নেওয়ার পর একটু চ্যালেঞ্জ বক্সে যাব আমরা, বা আমি চ্যালেঞ্জ বক্সে গেলাম, ছয় নাম্বার পিনে দেখলাম। এই যে দেখেন এখান থেকে হিসাব হবে এক দুই তিন চার পাঁচ ছয়। এই ছয় নাম্বার পিনে আমি ধরলাম, এই যে দেখেন এখানে ফাইভ ভোল্ট আছে, তার মানে সার্কিট চালু আছে। কিন্তু আমি কিন্তু শুরুতেই দেখিয়েছিলাম, আপনারা দেখেছেন স্ক্রিনটা কিন্তু আসিল, তারপরে মাঝখানে ফাঁকা। তো আমি এখন ফাইভ ভোল্টেজে গেলাম, ফাইভ ভোল্টেজের ট্রানজিস্টরে, এখানেও ফাইভ ভোল্ট আছে। তারপরে যাব এইট ভোল্টেজের ট্রানজিস্টরে, দেখি এখানে কত ভোল্টেজ দেখায়, একটু লক্ষ্য করে যাবেন। এই যে এইট ভোল্টের ট্রানজিস্টরে আমি প্রথম পিনে ধরলাম, এখানে দেখি কত ভোল্টেজ দেখায়, এখানে সাত ভোল্ট দেখাইতেছে, তার মানে পাওয়ার ভোল্টেজ একটু কম আছে বিধায় এখানে সাত ভোল্ট দেখাইতেছে, এইট ভোল্ট একুরেট থাকা লাগবে। তো যাই হোক আউটপুটের মাঝখানের পিনে আমি দেখব কত ভোল্টেজ দেখায়। এখন আমি আবারও সিলেক্ট করে নিলাম দুইশো পঞ্চাশ আউটপুটের ট্রানজিস্টরের। তার আগে একটু পাওয়ার ভোল্টেজটা আবারও চেক করে নেই। এই যে ডায়োডের মাথায় ধরলাম, এই যে দেখেন আশি পঁচাশি বা পঁচানব্বইয়ের মধ্যে আছে আর কি।
এখন আমি আউটপুটের মাঝখানের পিনে ধরবো, আউটপুট ট্রানজিস্টরের। এই যে দেখেন আউটপুটের ট্রানজিস্টরের মাঝখানে ধরলাম, এই যে এই পিনটা এখানে গেছে, তো আমি ধরলাম, হ্যাঁ এখানে ঠিক আছে ভোল্টেজ। এখন আমাকে যেটা করা লাগবে, একটু ফ্লাইব্যাগের প্রথম পিনে দেখি কত ভোল্টেজ দেখায়। হ্যাঁ এখানে একশো পঞ্চাশ দেখাইতেছে আর কি, এখানকার ভোল্টেজ ঠিক আছে, এটা তো পাওয়ার ভোল্টেজ। হ্যাঁ এই যে দেখেন পাওয়ার ভোল্টেজ কিন্তু পঁচানব্বই আছে। তো যাই হোক, এখন আমি যেটা করে দেখাবো, সব ভোল্টেজগুলো কিন্তু ক্লিয়ার পেলাম বন্ধুরা, আপনারা দেখলেন তো। এখন একটু এই এসি ভোল্ট, এই এসি ভোল্টটা দেখবো এখানে ফাইভ ভোল্ট আছে কি না। এটা কিন্তু এসি ভোল্ট, তো এসি ভোল্ট সিলেক্ট করার জন্য মিটার সিলেক্ট করে নেওয়া লাগবে। এই যে দেখেন এখানে এসি লেখা আছে, এসি ভোল্ট, আমি দশে সিলেক্ট করে নিয়েছি। এখানে হিটার ভোল্টেজের রেজিস্ট্যান্সের মাথায় ধরলাম, হ্যাঁ এখানে চার ভোল্ট দেখাইতেছে, তার মানে ভোল্টেজ ঠিক আছে। তারপরের পিনে দেখি এই মাথায়, হ্যাঁ এখানেও চার ভোল্ট দেখাইতেছে, তার মানে সম্পূর্ণ ভোল্টেজ ক্লিয়ার পেলাম আমরা। তো এখন আমাদের সমস্যাটা কোন জায়গায় দাঁড়ালো এটা তো দেখা লাগবে। তো যাই হোক, আমি সুন্দরভাবে এখন চেক করে আপনাদেরকে দেখাইতেছি। একটু আবারও দশে নিলাম মিটার। এখানে একটা ক্যাপাসিটার আছে আর কি, এখানে যার প্লাসও নেই বা কোনো মাইনাস নেই, দুই পাশেই সমান। এখানে থাকা লাগবে এইট নাইন ভোল্ট থাকে আর কি, হ্যাঁ এইট ভোল্ট আছে, সাড়ে সাত ভোল্ট আছে আর কি। এই ক্যাপাসিটারটা দেখতে হবে ওই পাশে কি সমস্যা রয়েছে। তো আমি সার্কিটটাকে আবারও উল্টিয়ে নিলাম, এই যে দেখেন আমি সার্কিটটাকে উল্টিয়ে নিলাম। এখন আমি এই ক্যাপাসিটারটি চেক করে দেখব, একটু লক্ষ্য করে যাবেন। এই যে দেখেন, এই সমস্যাটা কিন্তু বের হয়ে এসেছে বন্ধুরা, এক ঠ্যাং মোর্চা ধরে খেয়ে গেছে। তো এই ক্যাপাসিটারটি আমি খুলে নিলাম, দেখেন একদম কিন্তু জং ধরে খেয়ে গেছে। তো এই ক্যাপাসিটারটির নাম্বার কত সেটা আমরা দেখব এখন। এই যে দেখেন নাম্বার দেখা যাইতেছে ওয়ান ইউএফ পঞ্চাশ ভোল্ট। এখানে দেখেন ক্যাপাসিটারটির কিন্তু কোনো মাইনাস নেই, চারপাশে এক সমান। তো আবারও আমি আপনাদেরকে দেখাইতেছি, এই যে দেখেন ভালো করে লক্ষ্য করে দেখেন ওয়ান ইউএফ পঞ্চাশ ভোল্ট, কোনো মাইনাস নেই।
ভালো করে লক্ষ্য করে দেখেন, কোনো মাইনাস এই ক্যাপাসিটারের নেই। তো সেম আমি আর একটা নেব এখানে, এই যে দেখেন ওয়ান ইউপ পঞ্চাশ ভোল্ট, এটা কিন্তু নতুন। তো আমি ওই জায়গায় আবার লাগিয়ে নিচ্ছি, একটু লক্ষ্য করে দেখেন বা ধৈর্য সহকারে থাকবেন আমার সাথে, কোন জায়গা থেকে সমস্যাটা বের হয়। তার আগে ওই ক্যাপাসিটারটা লাগানোর পর আমি দেখলাম যে কয়েকটি রেজিস্ট্যান্স এইরকম করে এক ঠ্যাং খেয়ে গেছে। দেখেন, এই যে দেখেন আমি দেখাইতেছি, এটা ঠিক আছে, দুইটা রেজিস্ট্যান্স কিন্তু এক পাশে জং ধরে খেয়ে ফেলেছে। এখানে দেখা যাইতেছে দুইটা রেজিস্ট্যান্স নষ্ট হয়ে গেছে। আমি সেম রেজিস্ট্যান্সগুলো লাগাবো এখানে। এই যে দেখেন আমি সেম এখন নেব, নেওয়ার পর সুন্দরভাবে লাগিয়ে দেব যেভাবে ছিল। আপনারা যে মানের ছিল ওই মানেরই লাগাবেন। তো আমি এই এখন ক্যাপাসিটারটি লাগাবো, লাগার পর ওই রেজিস্ট্যান্স দুটো লাগাবো। তার আগে এখানে দেখেন পাওয়ার ভোল্টেজ কন্ট্রোল করার জন্য যে ভেরিয়েবলটা আছে এটাও কিন্তু নষ্ট হয়ে গেছিলো, আমি নতুন একটা লাগিয়ে দিলাম। একটু পাওয়ার ভোল্টেজটা বাড়িয়ে নেব। তার আগে এখন আমি যেটা করে দেখাবো, আমি সিরিজ লাইনে লাইনটা দিয়ে দেব এসি কোডটা। হ্যাঁ, আমি লাইনটা দিয়ে দিলাম। আবারও একটু পাওয়ার ভোল্টেজটা আমি চেক করে নেব যে একটু বাড়লো কি না। আমি একশোতে থুয়ে দেবো আর কি, আপনারাও পারলে একশোতে থুয়ে দেবেন। দেখেন এখন একুরেট কিন্তু একশো ভোল্ট দেখাইতেছে। তো এখন আমি আপনাদেরকে একটু স্ক্রিনে নিয়ে যাব। পাওয়ার ভোল্টেজ যেহেতু ক্লিয়ার আছে, ওয়াও, দেখেন একদম একুরেট স্ক্রিন কিন্তু এসে গেছে ব্লু আকারে। তো আমাদের দুই পাশে একটু খালি ছিল, সেটাও কিন্তু নেই। মাঝখানে পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি কিন্তু খালি ছিল বন্ধুরা, সেটাও কিন্তু নেই। তো আজকের মতো বিদায় নিচ্ছি।